বিসমিল্লাহির রহমানির রহিম। তেইশে মে দু হাজার পঁচিশ গতকাল ছিল একটা গুজবের রাত। ডক্টর ইউনূস পদত্যাগ করছেন। যদিও আমি অনেকটা বলেছি ভাই পদত্যাগ করবে না, এত সহজ নয়। ডক্টর ইউনূস এখন যে অবস্থায় আছে সেখান থেকে তার সরে যাওয়ার কোনো পথ নাই, তার সব পথ বন্ধ হয়ে গেছে। আর কিছুই বললাম না, সংক্ষেপে এটাই বললাম। বাংলাদেশে এখন মূল সমস্যাটা হলো নির্বাচন। ডক্টর ইউনূস কোনো ইউনূস সাহেব কোনো সমস্যা না। আমি একটা কথা বারবার বলি, বাংলাদেশে যারা বিপ্লবের কথা বলবে তারা কিন্তু নির্বাচনী দল না। আপনি যদি পৃথিবীর রাজনীতির ইতিহাস দেখেন, রাজনীতির ইতিহাস পড়েন, দেখবেন বিপ্লব যারা বলে, বিপ্লব করে যারা ক্ষমতা যেতে চায় তারা কিন্তু নির্বাচনে যায় না। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই এরা কেন নির্বাচন করে? এরা যে নির্বাচনটাতে অংশ নেয় এটা হলো একটা কার্যত নির্বাচন। আমরা আইনের ভাষায় ডিফ্যাক্টো একটা শব্দ ব্যবহার করি। ডিফ্যাক্টো মানে কার্যত, জাস্ট এই এই মুহূর্তে চলার মতো, ডিফ্যাক্টো ইংরেজি শব্দ। এরা মূলত এই নির্বাচনগুলোতে অংশ নেয় ডিফ্যাক্টো হিসাবে, কার্যত, এই মানে সবার সাথে তাল মিলিয়ে চলা। বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী দল দেখবেন স্লোগান দেয় বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। আবার বাম সংগঠনগুলোও বলে বিপ্লব বিপ্লব কৃষকের বিপ্লব শ্রমিকের বিপ্লব। বিপ্লবীরা কোনো সময় নির্বাচনে বিশ্বাস করে না, তারা বিপ্লবে বিশ্বাস করে। যারা বিপ্লবে বিশ্বাস করবে তাদের নির্বাচন হলেই কি, নির্বাচন না হলেই কি। ধরেন এখন বাংলাদেশে একটা নির্বাচন হলো, কোনো একটা ইসলামী সংগঠন এককভাবে সরকার গঠন করতে পারবে না। ইভেন বাংলাদেশের এই বর্তমানে যতগুলো ইসলামী সংগঠন আছে সবাই মিলে যদি একসাথে নির্বাচন করে একটা প্রতীকে, তারপরও তারা এককভাবে সরকার গঠন করতে পারবে না। এটাই হলো বাস্তব কথা। এই কথাটা তো আমাদেরকে গোড়ায় হাত দিতে হবে। তাহলে যারা নির্বাচনে সরকার গঠন করতে পারবে না, ভোট আর দশ বছর পরে হোক আর পনেরো বছর পরে হোক, তাদের কিছু যায় আসে না। কিন্তু ক্ষতি যা হওয়ার রাষ্ট্রের হবে, ক্ষতি যা হওয়ার রাষ্ট্রের হবে, ক্ষতি যা হওয়ার মানুষের হবে। আপনারা অনেকেই জানেন, আমরা যারা গ্রামগঞ্জে থাকি আমরা জানি অনেক মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার জমানো টাকা খরচ করতেছে এখন, কারণ কর্মসংস্থান খুব কম, কর্মসংস্থান খুব নাই বললেই চলে, বরং বিভিন্ন মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা কি করতে পারি? আমাদের কাজ একটাই। আমি ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমার আগেও শ্রদ্ধা আছে, এখনও আছে। আমি মনে রাখি, মনে করতে মনে করি ডক্টর ইউনূস সাহেবকে আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে সমর্থন দিতে হবে। অর্থাৎ ডক্টর ইউনূসের পাশ চারপাশে আমরা সবাই থাকতে হবে, আওয়ামী লীগ ছাড়া, যারা আওয়ামী লীগকে পছন্দ করি না, আমরাই ডক্টর ইউনূস সাহেবকে চারপাশে ঘুরে ঘুরে তাকে সাহস সঞ্চার করতে হবে। তাহলে এখন এই সাহস সঞ্চয় কীভাবে করবেন? সাহস সঞ্চার সহজ পথ যেটা দেখলাম এখন এই মুহূর্তে, যে সর্বদলীয় একটা জাতীয় সরকার গঠন করা। কথাতে যদি আপনার হাসি আসে হাসেন, তবে আমি বাস্তব কথাই বলি। এরপরে যদি ভোট ডিসেম্বরে হয় হবে, না হয় দশ বছর পরে হবে, সেটা কোনো সমস্যা না। কিন্তু একটা জাতীয় সরকার জোর করে হলেও এখন গঠন করতে হবে এবং ওই জাতীয় সরকারে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে অপসারণ করতে হবে। যদি ওই ধরনের জাতীয় সরকার আপনি যান, এই ধরনের জাতীয় সরকার গঠন করলে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত সবাইকে আনতে হবে, খেলাফত মজলিস। অনেকে বলবে না ইসলামী সংগঠনগুলোকে আনা যাবে না। না ভাই, আমি এটাতে বিশ্বাসী না। তাহলে আবারও সেই সমস্যা আপনি পড়বেন। আপনি চরমোনাই থেকে উপদেষ্টা নিতে হবে, হেফাজত থেকেও নিতে হবে। আপনি মনে করেন ওনারা হুজুর টুপি দাড়ি পরে, না ভাই, ওদের মধ্যে অনেক কোয়ালিটি সম্পন্ন লোক আছে, হয়তো আমরা জানি না, তারা আমাদের সামনে আসে না। চরমোনাইতে, হেফাজতে এদের সমর্থক বহু কোয়ালিটি সম্পন্ন লোক আছে, যারা বর্তমান উপদেষ্টা যারা আছে এদের চেয়ে অনেক বেশি কোয়ালিফাইড লোক আছে, কিন্তু তারা পর্দার সামনে আসে না, তারা পর্দার পিছনে থাকে। তাদের আরবি, বাংলা, ইংরেজি, ফার্সি, ল্যাটিন বহু ভাষা পণ্ডিত তারা, আপনি খোঁজ নিলে পাবেন এদের, তারা সামনে আসে না। এই মুহূর্তে একটা সর্বদলীয় সরকার যদি গঠন করা যায় তাহলে কিন্তু বাংলাদেশটা বেঁচে যায়, বিশ্বাস করেন আপনারা। এই ছাড়া বাংলাদেশ আর বাঁচার কোনো পথ নেই। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, ধন্যবাদ।